তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার দিন পড়েছে দুটো মহাযোগের একটা মহাসংযুক্তি। প্রথমত সূর্য এই দিন মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করছে, কুম্ভ সংক্রান্তি, এবং দ্বিতীয় হচ্ছে এই দিনটা পড়েছে বিজয়া একাদশী। বিজয়া একাদশীর দিনটা ভগবান বিষ্ণুর দিন, আর ভগবান বিষ্ণুর এই দিনটা পড়েছে শুক্রবার দিন, অর্থাৎ মা লক্ষ্মীর দিনে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আপনারা এই দিন মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং সূর্যদেবের কৃপা লাভ করতে পারেন। আমি ছোট ছোট কিছু উপায় বলবো, একদমই ঘরোয়া উপায়, সহজ উপায়, এবং আমি বলবো যে যে কটা উপায় আমি বলবো আপনাদেরকে ভিডিওতে, সেই কটা উপায় পার্টিকুলারলি এই বিজয়া একাদশী এবং এই যে সূর্যদেব যে মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করছে তার যে সংযুক্তির একটা বিশেষ দিন, সেই দিনটাকেই সমর্পিত। এবং সেই দিনটাতে আপনারা বিভিন্ন আপনাদের যে কটা সমস্যা আছে, পাস্ট যে সমস্যাগুলোতে আপনারা ভুগেছেন, ভুগছেন, যে কষ্টগুলো আপনাদের জীবনে এখনো রয়েছে, সেটা যে কোনো কিছু সম্বন্ধীয় হতে পারে, আপনাদের সম্পর্কের ব্যাপারে, রিলেশনশিপের ব্যাপারে হতে পারে, আপনাদের আর্থিক কোনো দিক থেকে আপনারা পিছিয়ে আছেন সেইখানে হতে পারে, আপনাদের ক্যারিয়ারের ব্যাপারে অর্থাৎ কর্ম বা ব্যবসার ব্যাপারে হতে পারে, বা যে কোনো ধরনের এমন সমস্যা যে সমস্যাগুলোর জন্য আপনারা দীর্ঘদিন ধরে ভুগছেন, সেখান থেকে বেরোতে পারছেন না, তার উপর বিজয় লাভ করতে পারছেন না, তাহলে এই বিজয় একাদশী আপনাদেরকে বা বিজয়া একাদশী আপনাদের জন্য একটা পারফেক্ট দিন। যেই দিন বিশেষ যে উপায়গুলো আমি বলবো সেই উপায়গুলোর মধ্যে যে উপায়গুলো আপনাদের কাছে মনে হবে সহজ সাধ্য, এবং যদি মনে হয় যে প্রত্যেকটা উপায় আপনারা করতে পারবেন, যে যেহেতু প্রত্যেকটা যে উপায় আমি দেবো সেগুলো অতীব সহজ এবং ঘরোয়া উপায়, তাহলে প্রত্যেকটা উপায় করার চেষ্টা করবেন। আপনারা দেখবেন যে চাওয়া পাওয়াগুলো দীর্ঘদিনের আপনাদের রয়েছে কিন্তু সেই ইচ্ছাগুলো আপনাদের পূরণ হয়নি, যেই সমস্যাগুলোর মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে আপনারা যাচ্ছেন তার উপরে বিভিন্ন চেষ্টা প্রচেষ্টা করছেন, সেখান থেকে বেরিয়ে আসে কিন্তু মুক্তি লাভ করতে পারেননি, সেই সমস্যা সেই কষ্ট সেখান থেকে মুক্তি লাভ করবেন এবং জীবনের যে ইচ্ছাগুলো এখনো পর্যন্ত অধরা রয়ে গেছে, পূরণ হয়নি, সেগুলো খুব সহজে পূরণ হওয়ার পথে আপনারা এগিয়ে যেতে পারবেন। তো এই দিনটা আপনারা অবশ্যই কিছু ছোট উপায় করবেন। এবং এই দিনের আরেকটা বিশেষ মাহাত্ম্য আমি বলছি, তার আগে জয় মা বিপত্তারিণী চণ্ডী, আমি পিনাকি আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নিচ্ছি আমার এই চ্যানেলে। তো আমি এইখানে আজকে আপনাদেরকে ছোট ছোট বিশেষ কিছু উপায় বলবো, যেই উপায়গুলো আপনাদের আপনাদের সমস্যার উপরে বিজয় পাওয়ার জন্য প্রচন্ড রকম কার্যকারী হতে চলেছে। তো এই দিনটা অবশ্যই মনে রাখবেন, শুধুমাত্র মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু এবং সূর্যদেবের আশীর্বাদই নয়, ভগবান শ্রী রামচন্দ্রের আশীর্বাদ পাওয়ারও দিন। এটা আমি কেন বললাম, কারণ হচ্ছে এই বিজয় একাদশীর দিনই রামায়ণের যে মহাযুদ্ধ, রাবণকে বধ করার যে মহাযুদ্ধ রামচন্দ্র লড়তে গেছিলেন, তার আগে উনি এই পার্টিকুলার দিনে ব্রত রেখে একটা কি বলবো ধ্যান করেছিলেন, ব্রত রেখে একটা তপস্যা করেছিলেন। তো এই দিনটার মাহাত্ম্য প্রচন্ড রকম। তো এই দিনটায় প্রথমেই যে জিনিসটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই দিন আমরা অল্প হালুয়া তৈরি করব বা বেসনের লাড্ডু, সেটাও আমরা সমর্পণ করতে পারি বা দিতে পারি ভগবানকে। এবং ভগবান বিষ্ণুর যদি আপনাদের মনে হয় বাড়িতে কোনো ফটো বা মূর্তি নেই, তাহলে তার স্বরূপ হিসাবে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান শ্রী রামচন্দ্র, তাদেরও যদি ফটো বা মূর্তি কিছু থাকে তার সামনেও আপনারা অল্প হালুয়া এবং বেসনের লাড্ডু দিতে পারেন। যে কোনো একটা দিলেই হবে বা দুটোই দিতে পারেন। তবে মনে রাখবেন এই দুটোর উপরেই অল্প সামান্য কেশর ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কেশর ছিটিয়ে দিয়ে তারপরেই দেবেন প্রথমত, যদি পারেন খুব ভালো হয়। দ্বিতীয় যে জিনিসটা খুব সহজ জিনিস, সেটা হচ্ছে অবশ্যই এই দিন যেরকম আমি বললাম ভগবান বিষ্ণু বা নারায়ণের সামনে যদি না থাকে তার ফটো বা মূর্তি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান শ্রী রামের যে যদি ফটো মূর্তি কিছু থাকে তার সামনেই আপনারা অল্প গঙ্গাজল তুলসী পাতা দিয়ে, অবশ্যই তুলসী পাতা দিয়ে অল্প গঙ্গাজল তাদের সামনে রাখবেন এবং রেখে একটি মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে। মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি একশো আট বার পাঠ করবেন এবং যদি পারেন তাহলে বিষ্ণু সহস্রনামও আপনারা জপ করতে পারেন। এইটা গেল হচ্ছে সেকেন্ড উপায়। এবার থার্ড যে জিনিসটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে আপনারা গোমাতার সেবা করতে পারেন। অর্থাৎ আপনাদের যেখানে গরু আছে সেখানে গিয়ে আপনারা গরুকে কিছু খাবার খাওয়াতে পারেন বা তাকে কলা খাওয়াতে পারেন। এটাতে আপনারা বিশেষ পুণ্য লাভ করবেন এবং আপনাদের আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জীবনে যে সমস্যাগুলো মারাত্মক রকম ভাবে আপনাদেরকে ভোগাচ্ছে সেই সমস্যাগুলো থেকে খুব ইজিলি আপনারা বেরিয়ে আসতে পারবেন। চার নম্বর যে উপায়টা আমি বলতে যাচ্ছি সেই উপায়টা হলো আপনারা এই দিন যে কোনো ধরনের হলুদ রঙের জিনিস, সেটা হলুদ রঙের বস্ত্র হতে পারে, হলুদ কলা হতে পারে বা যে কোনো হলুদ রঙের যে কোনো জিনিস আপনারা কোনো ব্যক্তিকে দান করতে পারেন। এই এই জিনিসটা আপনাদের জীবনে একটা মারাত্মক রকম সুখকর প্রভাব নিয়ে আসবে এবং যেই যেই বাধাগুলোর মধ্যে দিয়ে, অবস্টেকলগুলোর মধ্যে দিয়ে আপনারা দীর্ঘদিন ধরে যাচ্ছেন বা টপকাতে পারছেন না, সেই অবস্টেকলগুলো বা সেই বাধাগুলো থেকে খুব সহজেই আপনারা বেরিয়ে আসতে পারবেন। এইবার এটা গেল চতুর্থ রকম। এইবার যে জিনিসটা আমি বলতে যাচ্ছি আপনাদেরকে, ফিফথ যে উপায়টা, সেই উপায়টা খুব ইজি উপায় এবং আমি বলবো ভেরি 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 এফেক্টিভ উপায় এই পার্টিকুলার দিনের জন্য, ওই বিজয় একাদশীতে যে কোনো সমস্যার উপর বিজয় পাওয়ার জন্য এবং যে কোনো কষ্টকে জীবন থেকে দূর করে যে কোনো ইচ্ছাকে পূরণ করার জন্য। একটি পান পাতা নেবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন পান পাতাটা যখন আপনারা বাজার থেকে কিনছেন তখন দেখবেন যেন সেই পান পাতাটার পিছন দিকে ডাঁটি থাকে, ডাঁটিওয়ালা পান পাতা নিতে হবে, ঠিক আছে, ডাঁটি ভাঙা নয়, ডাঁটিওয়ালা একটা পান পাতা নেবেন। সেই পান পাতাটা এই বিজয় একাদশীর দিন আপনারা ভালো করে প্রথমে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। তারপর আপনারা সেই পান পাতার উপর দিকে, অর্থাৎ যেটা শাইনিং দিক, যে দিকটা পড়ছে, বুঝতে পেরেছেন, চকচকে দিকটা, সেই উপর দিকে আপনারা সাদা চন্দন দিয়ে একটা ছোট্ট মন্ত্র লিখবেন। সাদা চন্দনটা কোনো জায়গায় পিষে একটু পেস্ট মতো একটু করে নেবেন প্রথমে, গঙ্গা জল দিয়েই অবশ্যই একটু পিষে পেস্ট মতো করে নেবেন। তারপর আপনারা যে কোনো একটা দেশলাই কাঠি বা যে কোনো কাঠি, ভালো পরিষ্কার কাঠি নিয়ে সেই চন্দন দিয়ে আপনারা ওই পান পাতার উপরে লিখবেন ওম বিষ্ণুবে নমঃ, এই মন্ত্রটা লিখবেন। লেখার পর আপনারা সেই পান পাতাটা ভগবান বিষ্ণু বা আমি যেরকম বলেছি তার যে কোনো অবতারের ফটো বা মূর্তি যে যেটা আপনারা বাড়িতে পুজো করেন সেখানে বা যেটা আপনার বাড়িতে রয়েছে তার সামনে একটা হলুদ রঙের কাপড় পেতে সেই হলুদ রঙের কাপড়ের ওপরে ওই পান পাতাটা রাখবেন। তারপর আপনি আপনার পূজা আর্চা করবেন, আপনি আপনার মনের ইচ্ছাগুলো জানাবেন, যে ইচ্ছাগুলো দীর্ঘদিন ধরে আপনার মনে রয়েছে, চেষ্টা করছেন কিন্তু কিছুতেই সেই ইচ্ছাগুলো পূরণ হচ্ছে না, এমন কিছু চাওয়া, এমন কিছু পাওয়া, এমন চাওয়া পাওয়া যেগুলোকে আপনারা হাতে ধরতে চেয়েও কাছাকাছি এসেও তাকে ধরতে পারছেন না, এমন কিছু সমস্যা যেই সমস্যাগুলোর উপরে দীর্ঘদিন ধরে আপনারা বিজয়া পাওয়ার চেষ্টা করছেন, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন সেই সমস্যাগুলো থেকে মুক্তি লাভ করতে, কিন্তু সেই সমস্যাগুলো থেকে মুক্তি লাভ করতে পারছেন না। তাহলে যা যা মনে আপনার ইচ্ছা আছে সেই ইচ্ছাগুলোকে ভগবানকে জানাবেন এবং তারপর আপনারা সেই হলুদ কাপড়টা পান পাতা সমেত হলুদ কাপড়টা নিয়ে একটা পুটলির মতো বানাবেন। সেই পুটলি যেটা বানালেন সেটা নিয়ে হাতের মধ্যে ধরে মনের ইচ্ছাটাকে আরেকবার বলে ভগবান বিষ্ণুর যে মন্ত্রটা আপনারা নিয়েছেন একশো আট বার ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, এগারো বার আবার বলবেন এবং সেই পটলিটা নিয়ে গিয়ে আপনার বাড়ির যে লকার যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন, বা যে কোনো পবিত্র স্থান যেখানে আপনারা এঁটোকাটা অবস্থাতে বা কি বলবো মানে আধোয়া জামা কাপড় বা মানে কোনো রকম স্নান ফান না করে কিছু না করে আপনারা ধরেন না এমন কোনো স্থান যেটা পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র স্থান, সেরকম জায়গায় রেখে দিতে পারেন। আপনারা ঠাকুরের আসনের কাছেও আপনারা রাখতে পারেন, সেখানে আপনারা রেখে দেবেন। মনে রাখবেন একটা জিনিস, এটা দেখতে একটা ছোট উপায়, কিন্তু এই লাস্ট যে উপায়টা আমি আপনাদেরকে বললাম এই উপায়টা এতটাই পাওয়ারফুল একটা উপায়, পার্টিকুলারলি বিজয়া একাদশীর জন্যই আমি বলছি, অন্য দিনের জন্য নয়। পার্টিকুলার বিজয়া একাদশীতে যদি আপনি উপায়টা একবার করে দিতে পারেন, এই জিনিসটা শুধুমাত্র আপনার জন্য একটা বস্তু হয়ে থাকবে না, এটা এমন একটা জিনিস তৈরি হয়ে যাবে, এমন একটা পাওয়ার হাউস তৈরি হয়ে যাবে যেটা আপনাকে যে কোনো ধরনের বিপদ আপদ থেকে বাঁচাবে। আপনার যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলো থেকে বের করে আনার যে একটা সলিউশন, সেই সলিউশনটাকে আপনাকে বা সেই পথটাকে আপনাকে ঠিক দেখিয়ে দেবে। আপনি নিজে বুঝতে পারবেন না, কিন্তু আপনি এতদিন ধরে পথভ্রষ্ট হয়ে চলছিলেন, সেই জায়গাটায় পৌঁছাতে পারছিলেন না যেটা আপনাকে আপনার কষ্ট থেকে মুক্তি পাওয়াতে পারে বা আপনার ইচ্ছাগুলো পূরণ করতে পারে, সেই সঠিক পথটাতে আপনাকে নিয়ে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার সেই ইচ্ছা পূরণ করবে। এই উপায়টা যেটা আমি লাস্ট বললাম, মোস্ট পাওয়ারফুল একটা উপায় বিজয় একাদশীর দিন। তো এই যে পার্টিকুলার দিনটা আমি বললাম, মহাসংযোগ, মহাযোগের মহাসংযোগ তৈরি হতে যাচ্ছে। এই দিনে সূর্যদেবের আশীর্বাদ পেতে, ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে, মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে এবং ভগবান শ্রী রামচন্দ্রের আশীর্বাদ পেতে অবশ্যই অবশ্যই যে উপায়গুলো আমি বললাম সেই উপায়গুলো বা সেই উপায়গুলোর মধ্যে একটা উপায় হলেও করতে একদম ভুলবেন না। আপনি আপনার জীবনে সফলতার চূড়ায় পৌঁছাতে পারবেন। আজকে এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বারবার বলি শেয়ার করবেন। আমাদের মধ্যে যে এনার্জিগুলো থাকে সেই এনার্জিগুলো নিজেরা যদি এক্সচেঞ্জ করি তাহলে অনেক বেশি সমৃদ্ধ, অনেক বেশি পাওয়ারফুল হয়ে উঠি আমরা। সেই এনার্জিগুলো এক্সচেঞ্জের জন্য অবশ্যই নিজেকে শেয়ার করুন, নাহলে অন্যদের সাথে শেয়ার করুন যাদের প্রয়োজন আছে, যাদের মনে হয় জীবনে দুঃখ কষ্ট আছে, বেরিয়ে আসতে পারছে না, তাদের সাথে শেয়ার করুন, আপনার অবশ্যই ভালো হবে। এবং তার সাথে আমি বলবো যে অবশ্যই যদি মনে করেন যে ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা থেকে যে উপায় আপনারা জেনেছেন সেই উপায়টা আপনাদের জীবনে লাভ, সফলতা এবং যথেষ্ট কার্যকর হতে চলেছে এবং তার সাথে আপনারা উপায়গুলো বা উপায়টা যে কোনো একটা উপায় অন্তত অবশ্যই করবেন, তাহলে কমেন্টের মধ্যে জয় শ্রীরাম লিখতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার অবশ্যই চেষ্টা করবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় বাবা বড় ঠাকুর, জয় বজরংবলী, জয় শ্রী গুরু গোরখনাথজি, জয় কুবের দেব, জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রী শ্রী নারায়ণের জয়, জয় সূর্য দেবতার জয়। Thank God, thank you universe. Har Har Mahadev.